আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাসকলাইয়ের ডাল রান্নার খুবই সহজ একটা পদ্ধতি দেখাবো আজকের ভিডিওতে। এই রেসিপিতে রান্না করলে এই ডালের স্বাদ আপনার মুখে লেগে থাকবে সারা জীবন। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। এখানে আমি এক কাপ মাসকলাইয়ের ডাল নিয়েছি। ডালগুলোকে চুলায় টেলে এর উপরের খোসাগুলো আলাদা করে নিয়েছি। আপনারা যদি বাজার থেকে খোসা ছাড়ানো মাসকলাইয়ের ডাল কিনে নিয়ে আসেন তাহলে অবশ্যই তাওয়ায় একবার টেলে নেবেন। এই পর্যায়ে ডালগুলোকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এরপর ডালগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আমি যে প্রসেসে রান্না করব এতে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে, এর থেকে বেশি ভিজানো লাগবে না। আধা ঘন্টা পর ফিরে আসলাম, ডালগুলো একটু ফুলে গিয়েছে। এখন আমি এই ডালগুলো ব্লেন্ডারের জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। পালস বাটনটা দুই তিনবার চাপলেই ডালগুলো গুঁড়ো হয়ে যাবে। একেবারে পেস্ট করব না, একটু দানাদার থাকবে। অনেক সময় দেখা যায় মাসকলাইয়ের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, প্রায় ঘন্টাখানেক সময় লাগে রান্না করতে। আপনি যদি এই পদ্ধতি ফলো করেন তাহলে খুবই কম সময়ে আপনি রান্নাটা শেষ করতে পারবেন, আপনার অনেক সময় বেঁচে যাবে। আমি ডালগুলো ঠিক এরকম ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। এখানে একটা বড় মাছের টুকরো নিয়েছি। এখন একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়াও আর একটু লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিব। আপনি চাইলে এখানে বড় মাছের জায়গায় মাছের মাথাও দিতে পারেন বা ডিম দিয়েও রান্না করতে পারেন। এখন মাছটা তেলে দিয়ে ভেজে নিব। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালো মতো পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিব। ভাজার পর মাছটা উঠিয়ে একটা বাটিতে রেখে দিব, পরবর্তীতে রান্নার সময় ব্যবহার করব। ডাল রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে মাছ ভাজা তেলগুলো এই হাঁড়িতে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। সাথে চার পাঁচটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে একটু ভেজে নিব যাতে রসুন আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আদা রসুন তেলের মধ্যে একটু সটে করে নিব। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, মাঝখান থেকে দুই ভাগ করে দিয়েছি। মাসকলাইয়ের ডালটা একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তারপরও ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এরপর ব্লেন্ড করে রাখা ডালের মিশ্রণটা ঢেলে দিব। ব্লেন্ডারটা ধুয়ে ডাল সিদ্ধ হওয়ার জন্য আরও এক লিটারের মতো পানি দিয়েছি। এই ডালের মিশ্রণটা চুলায় দেওয়ার পর থেকে ডালে বলক আসা পর্যন্ত অনবরত নেড়ে যেতে হবে, তা না করলে পাতিলের তলায় কিন্তু ডালটা লেগে যাবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলার আগুন হাইতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে অনবরত নেড়েচেড়ে আমি ডালটা এতক্ষণ রান্না করে নিয়েছি। এখন যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাছের কাঁটাগুলো বেছে নিয়ে হাত দিয়ে ভেঙে ছোট করে দিব।
আমি যেহেতু ডালগুলো ব্লেন্ড করে দিয়েছি তাই এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। রান্নার প্রায় শেষের দিকে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এই ভাজা জিরার গুঁড়া দিলে ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। সবশেষে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিব যাতে সব কিছু ভালো করে ব্লেন্ড হয়ে যায়, মিশে যায়। সবার শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এই মাসকলাই ডালের মধ্যে অবশ্যই ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধনেপাতা কুচি দেওয়ার পরে ডালের আসল স্বাদ পাওয়া যায়। গরম ভাতের সাথে ডালটা খেতে খুবই ভালো লাগে, স্যুপের মতো করে এমনিতেই ডালটা খেতে খুবই টেস্ট লাগে। এভাবে রান্না করলে ডালটা রান্না করা যায় সহজে আর সময় অনেক কম লাগে। আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ডালটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।